সাধারণ মানুষ তো মানে চিল্লাচিল্লি করবো, জান্নাতে যাওয়ান লাগবো না। অলিয়া উলিয়ার মাজার, এই মাজার কোনো দোষ করে না, মাজারের উসিলায় হাজার হাজার ভক্ত আসে কান। এই মাজার ভাঙার জন্য একদল খুব পাগল, হ্যাঁ, মাজার ভাঙার জন্য একদল পাগল, মাজার ভাঙা তারা জান্নাতে যাবে। তাহলে কি তাদের আর নিজস্ব আবাদতের কোনো শক্তি নাই? মাজার ভাঙা তারপরে জান্নাতে যাইতে হইব। আমি তাদের আবাদতের আমি মানে কি বলবো, এই মাজার যাতে না ভাঙতে পারে, যেহেতু আমরা অলিয়া উলিয়ার মানুষ, অলিয়া উলিয়া ভক্ত, সেজন্য আমরা সেই মাজার ভাঙার প্রতিবাদে এবং আমাদের মহারাজ আবুল সরকার তার মুক্তির দাবিতে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা উপস্থিত হয়েছি।
বাউল শিল্পী আবুল সরকার যে অপরাধ করেছে সেটা হচ্ছে আল্লাহর নামকে নিয়ে ব্যঙ্গ করেছে। এটা কি মুখটা কি ফুক? আমরা তো সবাই জানি আল্লাহ অদৃশ্য নিরাকার। তো যেখানে অদৃশ্য নিরাকার থাকে সেখানে মুখও থাকে না, হাত পাও থাকে না। তিনি একটা উদাহরণ দেখাইছে বা আল্লাহর পবিত্র নামটাকে একটু ব্যতিক্রম করার কারণে একটা মুসলিম সমাজের মধ্যে একটা কষ্টকর হইতেই পারে, যার কারণে তিনাকে অ্যারেস্ট করেছে। এখন বিচারে যা রায় আসে সেটাই সব মেনে নেওয়াটাই এটা হলো রাষ্ট্রীয় জনগণের উচিত। আবুল সরকারের অতীতে কি দোষ আছে অবশ্যই সেটাও তো দেখার দরকার। তেনার কর্মপেশাটা হলো বাউল সঙ্গীত পরিবেশনা করা, বাউল সঙ্গীতের গানের মাধ্যম দিয়ে তেনার রিজিকের ব্যবস্থা করা, এটা হচ্ছে তেনার কর্মপেশা। আর তেনার ধর্ম হলো ইসলাম। বর্তমান সমাজের মধ্যে আবুল সরকারের বিরুদ্ধে যারা রাস্তা নেমেছে তাদের সংখ্যা অনেক বেশি, অনেক বেশি। আর তারা মাদ্রাসা ও মসজিদের থেকে আসে, প্রত্যেকের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কেউ নামাজ ছাড়া না, কম বেশি নামাজ কাজা করতে পারে, কিন্তু প্রত্যেক বেশিরভাগই মানুষের মধ্যে আলেমের রূপ, যে মুসলিম সমাজের যে পোশাক, ইসলামিক যে পোশাক, দাড়ি, পাগড়ি, টুপি এইসব নিয়ে রাস্তায় মিছিল করতেছে। আবার তাদের মধ্যে অপকর্ম কিছু নমুনা দেখা যাচ্ছে। কখনো অস্ত্র নিয়ে ধরা খাচ্ছে, কখনো নারী নিয়ে অবৈধ কর্মের মধ্যে ধরা খাচ্ছে, কখনো বলাৎকারের কর্মে ধরা খাচ্ছে। এই বলাৎকারের কর্ম বা নারী নির্যাতনের যে অবস্থান অথবা অস্ত্র নেওয়া যে হাঙ্গামা ঢাঙ্গামা সন্ত্রাসী কাজগুলা, এগুলো যদিও রাজনৈতিক ক্ষেত্রে করে, তাদের তো অন্তত পাঞ্জাবি টুপি ওয়ালা ইসলামের পোশাকধারী মানুষ হইতে পারে না। তাহলে কেমন শিক্ষা তারা গ্রহণ করছে মাদ্রাসার থেকে, আজকে তাদের সঙ্গে অস্ত্র থাকে। একটা আলেমে ভুল করতেছে, সেটার কোনো বিচার হচ্ছে না। আবুল সরকারেরটা এইভাবে হলো কেন? এটাতে বোঝানো হচ্ছে আবুল সরকার বাংলাদেশের মানুষ না, সে বাঙালি জাতির একটু ব্যতিক্রম মানুষ। তাকে যদি দুর্বল করা যায় ওই জাতিটা ধ্বংস করা যাবে। হ্যাঁ ঠিক আছে, সেই জাতিটা হলো বাউল সঙ্গীতের জাতি, যারা গান শুনে গান গায়, তাদের একটা দল আছে, সেই দলটাকে দুর্বল করার মূলত উদ্দেশ্য হলো মাজার মধ্যে যারা জিয়ারত করতে যাচ্ছে, মাজার এটা শিরকি কর্ম থেকে কখনো বন্ধ করা যাচ্ছে না। এই জন্য পূর্বের ইতিহাসের মধ্যে তার 2024-এর পরের যে ইতিহাসটা হলো সেটা হলো বাংলাদেশে অধিক মাজার ভাঙচুর করা হলো, যা পৃথিবীর ভিতরে কোথাও এই নজিরানা নেই।
আর মাজারের পক্ষে, অলিয়া উলিয়ার পক্ষে, পীর মুর্শিদের পক্ষে, মানুষের পক্ষে, কোরআনের পক্ষে, কলমার পক্ষে, আল্লাহর পক্ষে যে কথাগুলো বলতেছে সবচেয়ে বেশি সেটা হলো বাউল সঙ্গীতেরা। এখন বাউল সঙ্গীতের মধ্যে যে প্রধান যে আছে তারা যদি ধ্বংস করা যায়, দুর্বল করা যায়, তাহলে দলটা দুর্বল হয়ে যাবে, তারা আর কথা বলতে পারবে না, মাজারের মধ্যে ধীরে ধীরে মানুষ কমে যাবে, মাজারে যে জিয়ারত করতে যাচ্ছে, শিরিকি কর্ম করতেছে, শিরিক কর্ম থেকে মুক্তি পাবে। এটা হলো তাদের উদ্দেশ্য। আমি বাংলা জনগণের উদ্দেশ্যে সেই কথাটা বলছি। বিচার যদি করতে হয়, বিবেচনা যদি করতে হয়, সঠিক বিবেচনা করতে হবে। মুসলিম সমাজের মধ্যে অবশ্যই সঠিক বিবেচনা থাকা উচিত, রাখা উচিত। যেমন পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোনো একজন নবী মুসলমান ছাড়া নয়। তো প্রত্যেকটা নবীর মধ্যে কলমার দোয়াই আছে, কলমার আবদ্ধতা আছে, কলমা পড়িয়ে ইমানদার হয়েছে। তবে কলমা যে পড়ছে একা একাভাবে কোনো নবী পড়ে নাই, পূর্বের একজন নবী পড়াইছে, তার উপরে ইমান আনছে, এখানে রাসূলের উপরে ইমান হয়ে গেছে। ঠিক তেমনইভাবে বর্তমান সময় পর্যন্ত যদি রাসূলের উপরে ইমান আনতে হয় তাহলে কলমাওয়ালার সাথে সম্পর্ক করতে হবে। যেমনভাবে বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ওয়ারসালনাকা লিন্নাসি রাসূলান ওয়া কাফা বিল্লাহি শাহিদান মাইয়াতি রাসূলা ফাকাতাতাল্লাহ। আমি আপনাকে মানুষের মঙ্গল ও শান্তির জন্য রাসূল রূপে প্রেরণ করেছি, যারা আপনাকে বিশ্বাস করলো, আপনার মাধ্যমে আনুগত্য গ্রহণ করলো, তারা আমি আল্লাহর কাছে আনুগত্য গ্রহণ করলো। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানে স্বাধীন উৎসাহিত করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মাধ্যমে, সেখানে আমরা বুঝতে পারি নিশ্চয়ই রসুল আমাদের নিকটে আছে। রসুল যদি আমাদের নিকটে আছে, কোন রূপে আছে, কোন জায়গায় গেলে রসুল পাবো, সেটারও একটা ইশারা রয়েছে পবিত্র কোরআন শরীফের মধ্যে, ইন্নী জাইলাকুম ফিল আরদে খলিফাতান, আমি পৃথিবী সৃষ্টি করেছি, পৃথিবীর মধ্যে যুগ জামানায় আমি আমার খলিফা প্রেরণ করিব, করে ফেলেছি, এমন কথা আল্লাহ পাক কোরআন শরীফে এই আয়াতের ব্যাখ্যা বা অনুবাদের মাধ্যমে আসে নাই। কাজে মানুষের মাধ্যম দিয়ে হলো আল্লাহর পরিচয়। যারা মানুষকে ভালোবাসিয়াছে, রসুলের সাথে সম্পর্ক করেছে, রসুলের মাধ্যমে ঈমান এনেছে, আনুগত্য গ্রহণ করেছে, তারাই প্রকৃতি মুসলমান। যেহেতু আল্লাহ পাক বলেছেন আমার দুনিয়ার মধ্যে আমি যুগ জামানায় খলিফা প্রেরণ করি, পাচ্ছি না শুধু আমার নিজের দোষের কারণে, আমি আমাকে বিশ্বাস করি না, অন্যকে বিশ্বাস করবো কি করে? আমার লোভ লালসা সব কিছু দুনিয়ার সাথে মিশ্রিত রয়েছে। দুনিয়ায় আমি ছাড়তে চাই না, আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহ কখনো কাউকে দুনিয়াতে চিরকাল রাখবে না। একটা মানুষের জীবন জিন্দিগি চলাকালের মধ্যে দুনিয়াতে আসা ও যাওয়ার মাঝখানে যে সময়টা আছে সেটা হচ্ছে তার কর্মপুঁজি। হয় দুনিয়ার দিকে হবে, না হয় আল্লাহর দিকে হবে। তা আমরা কোন দিকে করতেছি? যেখানে দল ভারী আমরা সেই দিকে সাপোর্টিং নিচ্ছি। এটা হলো বেঈমানের ধর্ম। এরা কখনো মুসলমান, এরা দাবি করতে পারে মুসলমান, আসলে এরা মুসলমান নয়। সুতরাং আরও একটা কথা থাকে এখানে, নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা যারা করেছিল তারাই আবার কলমা পড়েছিল মুসলমান হয়ে তাদের বিরোধিতা করতে, নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করলো, পরক্ষণে নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তীগণ যারা তাহাদের বিরোধিতাও করলো। এই বিরোধিতা করতে করতে হযরত হোসেন আলাইহিস সালামের জামানায় অবস্থান করে তিনাকে যারা হত্যা করলো, কারবালা ঘটনা ঘটাইলো, সেখানে সংখ্যামূলক কত আছে সেটাও তো আপনারা জানেন।
হযরত ইমাম হুসেন আলাইহিস সালামের সঙ্গে কতজন ছিল আপনারা জানেন। এই পাশেও মুসলমান, ওই পাশেও মুসলমান, পার্থক্য হলো এক, কিছু হলো হোসাইনি মুসলমান আর কিছু হলো এজিদি মুসলমান। এজিদি মুসলমানরা কলমা পড়ে, নামাজ পড়ে, কোরআন পড়ে, কিন্তু ইমান আনে নাই, সরাসরি রাসূলের প্রতি ইমান আনা নাই। যদি ইমান আনতো, রসুলকে নিয়ে ভাবতো, আল্লাহকে নিয়ে ভাবনা হইতো, নিজেকে পরিপূর্ণভাবে তৈরি করতে পারতো, হাসতে হাসতে জান্নাতে চলে যেত। আর ইমাম হুসেন আলাইহিস সালামকে দেখানো হয়েছে এখানে যারা ইমান এনেছে, ইমাম হুসেন আলাইহিস সালামের প্রতি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী দিয়েছেন, আল্লাহর নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী দিয়েছেন, যারা আমার নিকটবর্তীগণকে ভালোবাসবে তারা আমাকে ভালোবাসবে, যারা আমাকে ভালোবাসবে তারা আল্লাহকে ভালোবাসবে। আল্লাহও সাক্ষী দিয়েছেন। তাই আসলে কি আমরা মুসলমানের দাবি করি, আমরা কি মুসলমান? এই যে নিয়মটা হচ্ছে, বিচারের বিধানটা হচ্ছে, এটা ইসলামিক যদি হয়ে থাকে তাহলে ইসলামিকভাবে চিন্তা করতে হবে তার কথাটা কতটুকু অপরাধ। আর যদি এটা মানবতার আইন নিয়ম হয়ে থাকে, রাষ্ট্রীয় নীতি হয়ে থাকে, তাহলে রাষ্ট্রীয়ভাবে চিন্তা করতে হবে একজন মানুষ অপরাধ করেছে, তার জায়গার থেকে, রসুলের জায়গার থেকে, ইসলামের জায়গার থেকে অন্য কোনো আলেমেরা অপরাধ করেছিল কিনা, সেটা হয় না, এটা হচ্ছে কেন? অতএব এটার মধ্যে মূলত উদ্দেশ্য একটা, যেখানে আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ভবিষ্যতে ওই জায়গা থেকে একটা শয়তান জায়গা উঠবে, সিংহালা শয়তান গজাইয়া উঠবে, যা ইসলামের মধ্যে কম্পন সৃষ্টি করবে। আব্দুল ওয়াহাব নজদি তাই করলো, বা জান্নাতুল বাকের মসজিদ মাজারগুলো ভেঙে দিল। আর ঠিক এরপরই সেই কৌশলটা বাংলাদেশে 2024 সালে কৌশলটা প্রয়োগ করা হলো। আসলে মুসলমান হইতে হলে আনুগত্য নিতে হবে। যারা আনুগত্য ছাড়া আছে তাদের সংখ্যা অনেক বেশি, তারা বুঝে নাই, এই জন্য আনুগত্য গ্রহণ করে নাই। তারা চিন্তা করতেছে কোরআন পড়লে, নামাজ পড়লে আনুগত্য হয়ে যাবে। কাজে আমি বিচার প্রতিনিধি যারা আইন আদালতে, যেহেতু এটা বিচার স্থাপন করা হয়েছে, এখান থেকে একটা রায় আসবে। আমি আদালতের প্রতি সম্মানজনক বা শ্রদ্ধেয়ভাবে, সম্মানিতভাবে এই অনুরোধ জানাচ্ছি, বিচার হবে, বিচার করুন, বিচারের মাধ্যম দিয়ে ফয়সালা, এটা সবাই আশা করে। বিচার আল্লাহর নীতির বাহিরে নয়, যারা নীতির বিচার করে তারাই সঠিক বিচারে প্রতিনিধি হয়ে থাকে। আল্লাহ ও রসুল তাদেরকে পছন্দ করেন। আপনারা সঠিক বিচার করবেন এবং যেটা অন্যায় সেটার বিচার হবে, যেই অন্যায় অজানা ক্ষেত্র হয়ে থাকে সেটার বিবেচনা থাকবে, সেই ধারা অনুযায়ী আমরা চলবো, সম্মান শ্রদ্ধা রাখবো, আল্লাহকে ভয় করব, রসুলের সাথে সম্পর্ক করব, মানুষকে ভালোবাসবো, ভেদাভেদ থাকবে না। অবশ্যই ইসলাম আলোকিত হবে। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।